আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো, আমরা এই ক্লাসে একটি বিষয়, ছোট্ট একটি বিষয় শিখব। ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীতে এই সমস্যাগুলোর আমরা সম্মুখীন হই, তবে সবাই হয় না, যারা সম্মুখীন হই একটু জেনে নেই, বা যাদেরকে যারা জানে না তাদেরকে একটু জানিয়ে দেই, এবং আমি নিজেও শিখি। কি যে প্রক্রিয়া চিহ্ন, আমরা জানি প্রক্রিয়া চিহ্ন যোগ, বিয়োগ, গুণ, ভাগ। প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীক, সংখ্যাসূচক প্রতীক এর অর্থবোধক সংযোগ বা বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলে। দ্বিতীয়ত, বীজগণিতীয় রাশির যে অংশ যোগ ও বিয়োগ চিহ্ন দ্বারা যুক্ত থাকে এদের প্রত্যেকটিকে ওই রাশির পদ বলা হয়। দুই নম্বর স্টেপে আমরা দেখব থ্রি এক্স একটি বীজগণিতীয় এক পদের এক চলকের রাশি। এই জায়গায় এক্স হবে চলক, থ্রি হবে সহগ বা সাংখ্যিক সহগ। জায়গায় ফাইভ ওয়াই, ফাইভ ওয়াই এক চলকের একটি বীজগাণিতিক রাশি, এক চলকের এক চলকের একটি বীজ গণিতীয় রাশি। এইট এক্স ওয়াই এটা একটা একপদী বীজগণিতীয় রাশি। ফাইভ এক্স এক পদের একটি বীজগণিতীয় রাশি, চলক হচ্ছে এক্স, সহগ হচ্ছে ফাইভ এক্স। এই জায়গায় নাইন এ একটি এক পদের বীজগণিতীয় রাশি। Two x plus three y, two x এক একটি পদের সাথে থ্রি ওয়াই একটি পদ যুক্ত হয়েছে কোন চিহ্নের মাধ্যমে? প্লাস চিহ্নের মাধ্যমে বা যোগ চিহ্নের মাধ্যমে। তাহলে দুই চলকের দুই পদই দুই দুই চলকের দুটি পদ দ্বারা একটি বীজগাণিতীয় রাশি তৈরি হয়েছে। তারপরে দেখব Five x minus plus three y minus z. Five x একটি পদ, এর সাথে থ্রি ওয়াই একটি পদ যুক্ত হয়েছে। এই দুই পদের সমষ্টি থেকে জেড একটি পদ আমরা বিয়োগ দিয়েছি। আমরা দেখেছি যে যোগ এবং বিয়োগের মাধ্যমে বীজগাণিতিক রাশি যুক্ত হয়। তারপরে একটি দেখব থ্রি বি গুণ সি মাইনাস ওয়াই। আমরা জানি যে প্লাস এবং মাইনাসের মাধ্যমে যুক্ত হয়, যেহেতু এর মধ্যে কোনো প্লাস মাইনাস নেই, তাহলে এই জায়গাটুকু হবে একটি পদ, ওয়াই হবে আরো একটি পদ। তাহলে এই জায়গায় দুই দুই পদের একটি বীজগাণিতীয় রাশি। এটিতে আসি যে ফাইভ এক্স ভাগ two y plus nine x minus y. এই জায়গায় আমরা দেখব যে ফাইভ এক্স ভাগ বা ডিভিশন টু ওয়াই, যেহেতু প্লাস মাইনাস নেই, এতটুকু জায়গা হচ্ছে একটি পদ। এই পদের সাথে নাইন এক্স যুক্ত হয়েছে, নাইন এক্স একটি পদ, নাইন এক্স এবং এই পদের সমষ্টির থেকে ওয়াই বিয়োগ হয়েছে, তাহলে ওয়াই একটি পদ। তাহলে এক্স ওয়াই দুই চলক, দুই চলকের একটি পদ, দুইটি পদ, তিনটি পদ, এক্স ওয়াই দুই চলকের তিন পদের একটি রাশি। এরপরে আমরা আরেকটু দেখি যে এই জায়গায় আছে five x plus three y division বা ভাগ C four b into two y, plus এবং মাইনাস চিহ্ন বা যোগ বা বিয়োগ চিহ্নের মাধ্যমে বীজগাণিতীয় পদ যুক্ত হয়ে একটি রাশি তৈরি করে, বীজগাণিতীয় রাশি। এটা একটা পদ, এতটুকু ফাইভ এক্স একটি পদ, থ্রি ওয়াই ভাগ সি এটা একটা পদ, ফোর বি ইন্টু ডট গুণ টু ওয়াই আর একটি পদ। এই রাশিতে তিনটি পদ আছে, কয় চলকের? X Y. আমরা জানি যে রাশিতে এক্স ওয়াই থাকে এই রাশিতে অন্য অক্ষর প্রতীকগুলাকে আমরা সহগ বলে বিবেচিত করি। তারপরে আছে থ্রি এ গুণ বি একটি পদ, কারণ গুণ এবং ভাগে ভাগ দ্বারা আলাদা পদ হিসেবে বিবেচিত হয় না, একটি পদ হিসেবে বিবেচিত হয়। যোগ সংযোগ হচ্ছে এইট ওয়াই, এই জায়গাটুকু একটি পদ, এই জায়গাটুকু একটি পদ, মাইনাস টু এক্স ভাগ থ্রি সি, আমি বলবো যে এইটুকু আর একটি পদ, তারপরে ফাইভ জেড আর একটি পদ, এক্স ওয়াই জেড তিন চলকের এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ, চার পদের একটি বীজগাণিতিক রাশি। আমি আশা করি এরপরে সমস্যা হওয়ার কথা না।